মুরগির শ্বাস নিতে কষ্ট হয় এবং হাঁপায়, নাক দিয়ে স্রাব বের হয় বা মুরগির গলার ভেতরে গড়গড় শব্দ হয়, চোখ দিয়ে পানি পড়ে এবং অনেক সময় চোখ ফুলে যায়, চোখ বন্ধ হয়ে যায়, মুরগির ক্ষুধা কমে যায় এবং তারা দুর্বল হয়ে পড়ে, ডিম দেওয়ার পরিমাণও কমে যায় এবং ডিমের মানও খারাপ হয়ে যায়। এই সমস্ত লক্ষণ দেখা দিলে বুঝবেন আপনার মুরগির মাইকোপ্লাজমা রোগে আক্রান্ত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাইকোপ্লাজমা কি, কেন হয় এবং কি কি ওষুধের মাধ্যমে আমরা মুরগিকে সুস্থ করতে পারি এবং মাইকোপ্লাজমার হাত থেকে খামারকে বাঁচাতে কি কি পূর্ব প্রস্তুতি আমরা নিতে পারি। মুরগির মাইকোপ্লাজমা রোগ এক ধরনের ব্যাকটেরিয়া দ্বারা হয়, যার নাম মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম। এটি মূলত মুরগির শ্বাসতন্ত্রে আক্রমণ করে এবং দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের সমস্যা তৈরি করে। সহজ বাংলায় যদি বলি, মুরগির ঠান্ডা লেগে ঠান্ডাটা বসে যায়। কি কি কারণে মাইকোপ্লাজমা রোগ ছড়ায় সে সমস্ত বিষয় আমি যতটুকু জানি আমার মতো করে আমি সহজ ভাষায় আপনাদের জানানোর চেষ্টা করব। দেখেন, মুরগি কিন্তু শুধু আমাদের খামারের একটা প্রাণী নয়, ওরা আমাদের জীবিকারও একটা বড় অংশ। মুরগি যখন অসুস্থ হয়ে পড়ে তখন শুধু এদের নয়, আমাদের মনও খারাপ হয়ে যায়। একটা মুরগি যখন মাইকোপ্লাজমার মতো রোগে আক্রান্ত হয় তখন ওরা ঠিকমতো শ্বাস নিতে পারে না, খেতে পারে না, এমনকি চোখ বন্ধ করে বসে থাকে। দেখলে মনটাও ভেঙে যায়, কারণ তারা কথাও বলতে পারে না, তাদের কষ্ট বোঝানোর কোনো উপায় নেই। মাইকোপ্লাজমা রোগ ঠিক এমনই একটা নীরব শত্রু যা ধীরে ধীরে মুরগির জীবনশক্তি কেড়ে নেয়। চোখে পানি পড়ে, নাক দিয়ে স্রাব বের হয় আর ধীরে ধীরে তারা দুর্বল হয়ে পড়ে। খামারে মুরগির আনন্দময় কোলাহল একসময় থেমে যায়। আমরা যদি এদের সঠিক সময়ে সাহায্য না করি তাহলে এটা শুধু মুরগির ক্ষতি নয়, পুরো খামারেরই ক্ষতি হতে পারে। তাই বন্ধুরা, আজকের আলোচনায় আমি আপনাদের বলবো কিভাবে মুরগির এই রোগটাকে সময় মতো চিহ্নিত করবেন এবং কিভাবে তাদের সঠিক যত্ন নিয়ে সুস্থ করে তুলবেন। কারণ আমাদের খেয়াল আর ভালোবাসাই পারে মুরগিগুলোকে এই কষ্ট থেকে বাঁচাতে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ মুরগির যত্নের দায়িত্ব কিন্তু আমাদেরই। এবার আসি কেন মুরগি এই রোগে বেশি আক্রান্ত হয়, বিশেষ করে শীতকালে। যদি খামারে পর্যাপ্ত বাতাস চলাচল না থাকে বা অনেক বেশি মুরগি একসঙ্গে রাখা হয় তাহলে মাইকোপ্লাজমা দ্রুত ছড়ায়। এছাড়া ধুলাবালি, অপরিষ্কার পরিবেশ এবং মুরগির খাবারে পুষ্টির ঘাটতি থাকলে এই রোগের ঝুঁকি কিন্তু অনেকটা বেড়ে যায়।
এবার আসি চিকিৎসা নিয়ে। মাইকোপ্লাজমা রোগ পুরোপুরি নিরাময় করা কঠিন, তবে ওষুধের মাধ্যমে রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব। কিছু পরিমাণ ওষুধের নাম আমি বলে দেব, এগুলো অবশ্যই অ্যান্টিবায়োটিক, কারণ অ্যান্টিবায়োটিক না খাওয়ালে মাইকোপ্লাজমার মতো রোগ নিরাময় করা সম্ভব না। সেক্ষেত্রে আপনারা টাইলোসিন এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ দিবেন এবং ডক্সিসাইক্লিন এক লিটার পানিতে এক গ্রাম এবং টেট্রাসাইক্লিন, এই তিনটা ওষুধ একসঙ্গে করে এক লিটার পানিতে আপনারা সকালে এবং রাতে দিবেন। এর পাশাপাশি দুপুরবেলা হচ্ছে ভিটামিন খাওয়াবেন, যেমন ভিটামিন এ, ডি, ই এবং যদি সম্ভব হয় সি, একসঙ্গে মিশিয়ে দুপুরে দিবেন। আর এই যে অ্যান্টিবায়োটিকের নামগুলো বললাম, টাইলোসিন, ডক্সিসাইক্লিন এবং টেট্রাসাইক্লিন, এই তিনটা ওষুধ একত্রে করে, আমি আবারও বলছি, এই তিনটা ওষুধ একত্রে করে সকালে এবং রাতে দিবেন এবং দুপুরবেলা ভিটামিন এ, ডি, ই এবং সি দেওয়ার চেষ্টা করবেন, কারণ অ্যান্টিবায়োটিকগুলো মুরগির শরীর কিন্তু অতিরিক্ত দুর্বল করে দিবে এবং পাশাপাশি আপনারা ভিটামিন ওষুধগুলো যদি না খান মুরগি অনেক বেশি কাইল হয়ে পড়বে। আর ভিটামিন খাওয়ানোর মানে হচ্ছে মুরগির শরীরে ইমিউনিটি বুস্টার তৈরি করবে, অর্থাৎ মুরগির শরীরে শক্তি বাড়াবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে, যার জন্য দুই বেলা অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে এবং পাশাপাশি একবেলা ভিটামিন খাওয়াতে হবে। এভাবে আপনারা পাঁচ দিন খাওয়াবেন। পাঁচ দিনে যদি মুরগি যদি সুস্থ না হয় তাহলে সাত দিন খাওয়াবেন, কিন্তু এর বেশি দেওয়া যাবে না। আর এছাড়া আপনারা চাইলে নিকটস্থ চিকিৎসকের থেকেও জেনে নিয়ে ওষুধ খাওয়াতে পারেন। এবার যদি বলি কিভাবে এই রোগটি প্রতিরোধ করা সম্ভব, খামারে সবসময় পরিষ্কার রাখতে হবে, যেটা আমি সবসময় বলে থাকি, এবং মুরগির ঘরে ধুলাবালি জমতে দেওয়া যাবে না। নতুন মুরগি আনার আগে অন্তত পনেরো দিন আলাদা করে বাকি মুরগিদের সঙ্গে মিশাতে হবে। সময় মতো মুরগিকে টিকা দিতে হবে এবং তাদের খাবারে পুষ্টি নিশ্চিত করতে হবে। এখন যদি বলি টিকার সঙ্গে মাইকোপ্লাজমা রোগের সম্পর্ক কি, আপনি যদি টিকাটা যদি নিয়মিত দেওয়া হয় মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ইমিউনিটি ক্ষমতা কিন্তু বেশি হবে, যার জন্য সহজে মুরগিকে যে কোনো একটা রোগ ধরতে পারবে না কিংবা আক্রমণ করতে পারবে না। এই কারণে আমি সবসময় বলি মুরগিকে অবশ্যই নিয়মিত ভ্যাকসিন প্রদান করতে হবে। আর হচ্ছে খামারে পর্যাপ্ত আলো বাতাস চলাচল নিশ্চিত করতে হবে। মাইকোপ্লাজমা রোগ মুরগির জন্য অনেক বড় ক্ষতিকর, কারণ এটি তাদের উৎপাদন কমিয়ে দেয় এবং অনেক সময় মৃত্যুর কারণও হতে পারে। তবে সঠিক সময়ে লক্ষণগুলো যদি আমরা চিনে চিকিৎসা করতে পারি তাহলে মুরগি বাঁচানো সম্ভব। এছাড়া ভালো পরিবেশ বজায় রাখতে হবে, তাহলেই ইনশাল্লাহ রোগ প্রতিরোধ করা অবশ্যই সম্ভব। বন্ধুরা, মুরগিকে সুস্থ ও উৎপাদনশীল রাখতে খামারে পরিবেশ পরিচ্ছন্ন রাখা এবং সময় মতো রোগ প্রতিরোধের ব্যবস্থা করা খুবই গুরুত্বপূর্ণ। তাই খেয়াল রাখুন যেন খামারে পর্যাপ্ত বাতাস চলাচল থাকে, খাবারের সব ধরনের পুষ্টি থাকে এবং মুরগিগুলোকে নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। যদি কোনো লক্ষণ দেখা দেয় সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিন। মনে রাখবেন, প্রতিরোধই সেরা চিকিৎসা। আজকের ভিডিওটি আপনার কাজে লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।